আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমাদের বোন আমরা আমাদের মেয়েদেরকে বিয়ে বাড়িতে বউ সাজিয়ে স্টেজে তুলে দিয়েছি ডান দিক থেকে একজন ক্যামেরা বাম দিক থেকে একজন সামনে থেকে একজন স্টেজের নিচের থেকে একজন আবার আরেকজন কয় ফ্লাইওভারের মোড়ে দাঁড়ান মাহফিল থেকে যাচ্ছি যাওয়ার সময় দেখি রাস্তা পুরো যাব কি রে উকি মেরে দেখলাম বউ ক্লাব থেকে বের হয়ে ফ্লাইওভারের মাথায় ফ্লাইওভার শর্ট তুলতে ফ্লাইওভার শর্ট হাই রে তো এই মেয়ের ছবি অহরহ ক্যামেরাম্যানের বাসায় বাসায় কম্পিউটারে কম্পিউটারে এরপর ওনাকে এডিট করে আবার ছবি পাঠাতে হবে জুম ইন জুম আউট করে ওনার চেহারা বারবার একটা পুরুষ দেখেছে এখন বলেন ওই পেট থেকে আপনি কি ওলি আশা করতে পারেন পারেন ভাই না এখন যদি আপনি বলেন আরে দুই সালে সেগুলো কি বলতেছো আপনি যদি এখন এগুলো বলেন বলবে যে এই ব্যাগগুলো গড়ে এখন ইনসারা বিয়ন না ইনসারা ইন কোরআন হাদিস নতব্বই অসুবিধা নেই ইন এখন আর নিজেরা সাবাইয়ে কোরআন শরীফ উঠতে বিয়ে বাড়ির বর ফক্ক আর কনে ফক্কের নিজস্ব কোরআন হাদিসের ভিতরে এগুলো আসে কোনগুলো যেগুলো ওনারা নিজেরা বানাইছে এগুলো আল্লাহর কোরআনে নাই নবীর হাদিসে এগুলা নাই আফসোস লজ্জা অথচ একটা দল দেখবেন এগুলো নিয়ে কথা বলবে না খালি কেমনে মিলাদ নবী বেদাত উরস বেদাত খালি এগুলো নিয়ে আসে কেন তোমার সাহস থাকলে কমিউনিটি সেন্টারকে বেদাত বলো না ঠ্যাং ভেঙে দেওয়ার ভয়ে তুমি বলতে পারবা না কথা কোন ঠিক কিনা বলেন আপনি নিজেই বলেন না বিয়ে বাড়িতে কি ইসলাম আছে আজকে নালে কালকে তো মরে যাবেন পর্দার ভিতরে ইসলাম নাই এরপরে খাবারেও তো ইসলাম নাই দেখবেন খানার মধ্যে ইশারা ইশারায় চেঞ্জ হচ্ছে না বলেন না কি করে চিকেন রাখা আছে এগুলো পরে দিও চলো

অথচ আপনি দেখেন নবীর মিলাদ আর অলির রস এই দু জায়গার মধ্যে খানার ভিতরে কোনো বৈষম্য নাই আপনার যা আমারও তা ঠিক